একদিনের ভ্রমণ দাঁইহাট কাটোয়া হয়ে রানাঘাটের ভেতর দিয়ে নবদ্বীপের গৌরাঙ্গ সেতুর ওপর দিয়ে দাঁইহাট রোড দিয়ে এসে পৌঁছলাম দাঁইহাটে। এবার আমরা কিশোর কিশোরী মন্দির, তারপর দুর্গা মন্দির, খুব প্রাচীন দুর্গা মন্দির, ভাস্কর পণ্ডিতের দুর্গা মন্দির, কিশোর কিশোরী রাধা কৃষ্ণের মন্দির, 500 বছর আগের। এখানে ব্যবসা বাণিজ্য খুব উন্নত ছিল। বর্ধমানের রাজা এখানে অনেক মন্দির করেছেন। যামিনী মিত্রের বাড়ি এখানে। নিশিপদ্ম শুটিং হয়েছিল এখানে। সাবিত্রী দেবী ও উত্তম কুমার এসে।